সীতারাম, জয় শ্রী সীতারাম। তো গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের বিষয় হলো যে বাগেশ্বর ধামে এক রকমের ফ্রড হচ্ছে এবং গুরুজি বলেছে এই ফ্রড থেকে সাবধান করতে, এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া যারা Bageshwar Dham রিলেটেড ভিডিও বানায়, যা বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ে আছে, সেই সমস্ত মানুষদেরকেও বলেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার দ্বারা এটা প্রচার করতে। তো বাগেশ্বর ধামের যে ফ্রড হচ্ছে সেইরকম আমার কাছে তিনটা প্রায় ফোন এসেছিলো, তিনজন মানুষ অলরেডি সেই ফাঁদে পা দিয়েছিল। তো আজকে এই কথাটা আজকে নয়, কমসে কম এক মাস আগের আশপাশে হবে। দু তিনজন মানুষে আমার সঙ্গে যোগাযোগ করে এবং ওনাদের সঙ্গে বাগেশ্বর ধামের নামে ফ্রড হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে। তো যাই হোক, আমি ফ্রডের কথা আপনাদেরকে বলে দিচ্ছি যে কোনো ব্যক্তি বিভিন্ন ইউটিউব চ্যানেলে বাগেশ্বর ধামের নাম্বার দেওয়া আছে এবং আমাকেও অনেকেই হোয়াটসঅ্যাপ করে থাকে যে এই এটা গুরুজির নাম্বার ইউটিউবের মাধ্যমে শেয়ার করেছে। কিন্তু আপনাদেরকে আজকে ক্লিয়ার করে বলে দিই, গুরুজি যখন লাইভে আসে তখন সেই অফিসিয়ালি ইউটিউব চ্যানেলের মাধ্যমে একটা নাম্বার শেয়ার করে, সেই নাম্বারে কেবলমাত্র এক ঘন্টা দু ঘন্টার জন্য যতক্ষণ গুরুজি লাইভে থাকে ততক্ষণের জন্য সেই নাম্বারে কল করলে আপনারা গুরুজির সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবেন। সেটা অনলাইনে, তার জন্য কোনো মানে ফিস দিতে হয় না, কোনো টাকা পয়সা লাগে না। এটা মাঝে মাঝে হয়ে থাকে, এটা কখনো দু চার মাস ছাড়া ছাড়া গুরুজি কখনো সময় পায়, ঠিক তখন রাত্রে হোক দিনে হোক কোনো সময় গুরুজি কী করে একটা নাম্বার দিয়ে দিল, কিছু মানুষের অনলাইনেও উপকার হয়ে গেল। ঠিক সেরকম ইউটিউব চ্যানেলের মাধ্যমে যেটা অফিসিয়ালি চ্যানেল আছে ওনাদের bageshwar dham sarkar, আর ওই চ্যানেলের মাধ্যম থেকে বা আরেকজন আরেকটা যে চ্যানেল আছে গুরুজির নিজস্ব, তো ওই দুটি চ্যানেল থেকেই কিন্তু এটা করে থাকে, আর অন্য চ্যানেল থেকে করে না। তো যারা ফ্রডগিরি করে তারা হচ্ছে কি করে, এই ভিডিওটা কাট করে যে গুরুজি বলে দেয় এই নাম্বারে আপনারা এখন ফোন করুন, ফোন করলে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। তো এই ভিডিওটা এখান থেকে কাট করে নেয়, কেটে করে এডিটিং করে, এডিটিংয়ের মাধ্যমে বসিয়ে করে অন্য কেউ অন্য ইউটিউব চ্যানেলে বা ফেসবুকের মাধ্যমে ওই ভিডিওটা ভালো করে এডিট করে। আপনি দেখলে মনে ভাববেন যে গুরুজি এখনই কারেন্ট রিসেন্ট নাম্বার দিয়েছে, কিন্তু দেখা যাবে এক বছর আগের ভিডিও। তো এইভাবে বিভিন্ন লোক ফ্রডগিরি করে এবং ওটা তাদের এক ধরনের ব্যবসা বলতে পারেন, কারণ ফ্রডগিরি যারা করে তারা এক ধরনের চিটিংবাজি ব্যবসা, মানুষকে ফাঁদে ফেলায়। মানুষ তো এমনিতেই বিপদে আছে, যারা বিপদে বেশিরভাগ থাকে, বেশিরভাগ মানুষ তো বাগেশ্বর ধামের সঙ্গে যুক্ত হয় যারা বিপদে থাকে, অনেক সংকটের মধ্যে থাকে, আর সেই সংকটের মধ্যে আরও সংকট বাড়িয়ে দেয় কিছু কিছু ব্যক্তিরা যারা এইরকম ইউটিউব চ্যানেল বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফ্রডগিরি করে। তো আপনাদেরকে বলে রাখি যে গুরুজির সঙ্গে ফোনে কথা বলার এরকম কোনো রকম ব্যবস্থা নেই। আপনি যে গুরুজির সঙ্গে ফোনে কথা বলতে পারবেন সেটা কেবলমাত্র Bageshwar ধামের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের মাধ্যমে যদি কখনও শেয়ার করে থাকে তাহলে তৎক্ষণাৎ এক ঘন্টা বা দু ঘন্টার জন্য গুরুজি লাইভ আসে আর তখন কথা বলতে পারেন সেই নাম্বারে। কিন্তু এই নয় যে টাকা পয়সা লাগে, টাকা পয়সা কোনো ধরনের লাগবে না। গুরুজি আপনি ধরুন ধামে গেছেন, ধামে গিয়ে করে আপনি গুরুজির সঙ্গে যে দেখা করব, কাউকে পয়সা, কেউ হয়তো আপনাকে বললো যে আমাকে এত টাকা দিন আমি গুরুজির সঙ্গে দেখা করে দেবো, কিন্তু এইরকমভাবে গুরুজি দেখা করে না। আর ফোনে যদি আপনাকে কেউ বলে যে গুরুজির সঙ্গে আমি সরাসরি আপনার কথা বলে দিচ্ছি, আমাকে এত টাকা দিন, এরকমভাবে কেউ টাকা পয়সা দিবে না। অলরেডি তিনজন আমাকে ফোনে এই ব্যাপারটা আমাকে বলেছে যে আমরা কেউ একজন পাঁচশো টাকা দিয়েছে, আরেকজন বেশ কয়েক হাজার টাকা দিয়েছে, আরেকজন তো মানে কত কুড়ি তিরিশ হাজার টাকা আশপাশে দিয়েছে। তো ওনারা ওনারা যদি দ্বিতীয়বার কন্ট্যাক্ট করে আপনাদেরকে রেকর্ডিং শোনাবো। তো আমি তখন এত গুরুত্বপূর্ণ দিইনি, কিন্তু গুরুজি গুরুজি মাঝে মাঝে এই কথাটা বলে থাকে, তাই আমি ভাবলাম যে এটা আপনাদেরকে শেয়ার করে দেওয়া দরকার। অনেক অনেক ব্যক্তি আছে, মানুষ আছে যারা ওখানে গিয়েছেন, অনেক ভক্তরা, এবং যারা যাবেন বলে ভাবছেন, তো সবারই জানানো দরকার এই সংবাদ। তো যার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। তো ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে লাইক করবেন এবং বেশি লোককে শেয়ার করবেন, যাতে সবাই সাবধান থাকে, যাতে কারোর সঙ্গে এরকম ফ্রডগিরি না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।